আসসালামু আলাইকুম প্রিয় শেরপুরবাসী, আমি পুরনো কিছু স্মৃতি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। দুই হাজার সতেরো সালে শেরপুর জেলা বারো নং কামারি ইউনিয়ন মধ্য আলিনাপাড়া গ্রামে বিশাল এক হাডুডু খেলার আয়োজন করা হয়েছিল। উক্ত হাডুডু খেলায়টা খুব সুন্দরভাবেই পরিচালনা এবং অনুষ্ঠিত হয়েছিল। সেখানে দূর দূরান্ত থেকে অনেক ভালো ভালো প্লেয়ার এসেছিল, আপনারা সবাই জানেন, সবাই অবগত ছিলেন। কিন্তু আজ অত্যন্ত দুঃখের সহিত জানাইতেছি, সেই ভিডিওর স্মৃতিগুলা আমার কাছে আছে, কিন্তু আমার চোদ্দীয় অনেক মানুষই আজ নাই। উক্ত হাডুডু খেলায় অনেক লোক আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যারা বিদায় নিয়েছে তারা আমার অত্যন্ত প্রিয় লোক, অত্যন্ত আমার স্নেহের লোক, তারা আমাকে অনেক ভালোবাসত। যারা নাই তাদের নামগুলো আজ আমি আপনাদের কাছে প্রকাশ করতে চাই, আপনারা একটু মিলিয়ে দেখেন। যারা আজ আমাদের মাঝে নাই, আমার শ্রদ্ধেয় হারেজ আলী মামা, তেততলা আজগর কাকা, তোরাপালি দাদা, মালু জাডা, হবিবের মেম্বর জাডা, আবুল হোসেন জাডা, সুরুজ্জামান জাডা, শাহবাজ মাস্টার স্যার, আনার জাডা। আপনারা হয়তো অবগত আছেন, এই ভিডিওতে তাদের সবাইকে দেখা যাচ্ছে, কিন্তু আজ তারা দুনিয়াতে নাই। তাই সবার কাছে এই ভিডিওটা আবার আমি নতুন করে তুলে ধরলাম। তাদের জন্য আমি দোয়া চাই, তাদের মঙ্গল চাই।